উচ্চ মাধ্যমিক পাশ করে পরীক্ষার্থীরা কলেজে শুরু করতে যাচ্ছ, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা উচ্চ মাধ্যমিক পাশ করে গ্রাজুয়েশনের জন্য কলেজে কিভাবে ফর্ম ফিল আপ করবে? কোথাও শুনছো 3 বছরের কোর্স, আবার কোথাও শুনছো 4 বছরের কোর্স। ইউজি আর গ্রাজুয়েশন এর মধ্যে কি পার্থক্য ইত্যাদি হাজার প্রশ্ন এখন তোমাদের মনে আসছে। তাই আজকে এই ভিডিওটির মাধ্যমে তোমাদের কলেজ সংক্রান্ত সকল প্রকার চিন্তাভাবনাগুলি সলভ পেয়ে যাবে। প্রথমে বলি ইউজি আর গ্রাজুয়েশন এর ব্যাপারে। ইউজি এর অর্থ হলো আন্ডার গ্র্যাজুয়েট, অর্থাৎ তোমরা যেহেতু বর্তমান বছরে উচ্চ মাধ্যমিক দিয়েছ, তাই তোমাদের গ্রাজুয়েশন কমপ্লিট করতে হলে কলেজে ভর্তি হতে হবে এবং 3 বছর পর গ্রাজুয়েশন কমপ্লিট করার পর তোমরা গ্রাজুয়েটেড হবে। সুতরাং তোমরা এখন আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ ইউজি এর জন্য আবেদনপত্র পূরণ করবে। কলেজ 3 বছর নাকি 4 বছর গ্রাজুয়েশন কোর্স? এরপর প্রশ্ন হচ্ছে 3 বছর না 4 বছর, কত দিনের কোর্স এই আন্ডার গ্র্যাজুয়েট? সেটা সম্পূর্ণভাবেই তোমার ওপর নির্ভর করছে। যদি তুমি মনে করো শুধু পাস কোর্স করতে চাও, সেক্ষেত্রে তোমার জন্য নির্ধারিত সময় হচ্ছে 3 বছর। কিন্তু তুমি যদি অনার্স নিয়ে পড়াশোনা করতে চাও, সেক্ষেত্রে তোমার জন্য 4 বছর পড়তে হবে। অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট এই দুটি মিলে তোমাকে মোট 5 বছরে সম্পন্ন কোর্স কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে তুমি যদি অনার্স নিয়ে পড়ো, তার জন্য ব্যাচেলার বিভাগে 4 বছর এবং পোস্ট গ্র্যাজুয়েশনে 1 বছর করলেই তোমার মাস্টার্স কমপ্লিট হয়ে যাবে। অন্যদিকে পাস কোর্সের জন্য 3 বছর ব্যাচেলর ডিগ্রি করার পর তোমাকে 2 বছর মাস্টার্স কোর্সে ভর্তি হতে হবে। পাস কোর্স না অনার্স কোনটা নিয়ে পড়া ভালো হবে? অনেকের মনেই এটা প্রশ্ন যে পাস কোর্স না অনার্স কোনটা নিয়ে পড়লে ভালো হবে। তুমি যদি গ্রাজুয়েশন করে কোন কম্পিটিটিভ পরীক্ষায় বসতে চাও বা অন্য কোন লাইন যেতে চাও বা চাকরি করতে চাও, তাহলে তোমার জন্য পাস কোর্স উপযুক্ত। আর তুমি যদি উচ্চশিক্ষা করতে চাও বা রিসার্চ করতে চাও বা অনেক দূর পড়াশোনা চালিয়ে যেতে চাও, তাহলে তোমাকে অবশ্যই অনার্স করতে হবে। স্কলারশিপ ও ভবিষ্যতে চাকরির সুবিধা। আবার অনেকের প্রশ্ন, কোন বিষয়ে অনার্স নিলে চাকরি পাওয়া যাবে? স্কলারশিপের সুবিধা, তাড়াতাড়ি চাকরি পাওয়া যাবে, এইসব ধারণা সম্পূর্ণ ভ্রান্ত। পাস কোর্সে স্কলারশিপ পাবেন আর পাশ করতে হলেও চাকরি পাবে। অনার্স আর পাস কোর্সের মধ্যে তুলনা করা পুরোপুরি ভ্রান্ত। পরবর্তী কলেজের ভর্তি সমস্ত গাইডেন্স ভিডিও এবং তথ্য সমস্ত কিছু আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।